আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে অনেক কিছু বুঝে গেছো। তো বাকিটা ফুল ভিডিও দেখো, তাহলে আরও অনেক অনেক কিছু বুঝতে পারবা। তো যেখানে আমার বন্ধু ম্যাক্স সেভেনে টপে উঠে আমার সাথে ফাইজলামি করে, তো সেখানে আমার বন্ধুকে আমি বলছি এই ডুকডুক গানটা দিয়ে আমি টপে উঠবো। তো এই গানটাতে টপে ওঠার জন্য প্রথমে দেখতে হবে নোয়াখালীতে একশো নম্বরে কে রয়েছে এবং তার কত স্কোর রয়েছে। তো আমরা এখানে দেখতে আছি তার প্রায় ছাব্বিশশোর মতো স্কোর রয়েছে। তো আমাদের কিন্তু সাতাইশশোর মতো স্কোর করা লাগবে, তাহলে কিন্তু আমরা টপে উঠতে পারবো। তো আমি এখানে মাস্টার তিপ্পান্ন নম্বরে আছি। তো আমি কিন্তু একটা চ্যালেঞ্জ নিই, চ্যালেঞ্জটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আমি এই ডুকডুক গানটায় টপে উঠবো। এটার নাম আমি ডুকডুকি দিয়েছি, তোমরা এটার আসল নাম কি তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাও। তো এখানে আমি ক্যারেক্টার স্কিল হিসাবে কিন্তু এইগুলা ক্যারেক্টার ব্যবহার করব যেন আমি ভালো খেলতে পারি। তো বেশি বক বক না করে আমরা কিন্তু অলরেডি ম্যাচটা স্টার্ট করে দিলাম। দেখা যাক ম্যাচে কি কি হয়। ম্যাচে কিন্তু অনেক মজাদার কাহিনী হয়, অনেক বিরক্তিকর কাহিনী হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ম্যাচে আসার পরে ম্যাচটা কিন্তু তিনে তিনে হয়ে যায়। আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি কিন্তু হেডশট মাইরা প্লেয়ারটাকে নক করে ফেলি অ্যান্ড এখান দিয়ে ঘুরে গিয়ে আমি কিন্তু প্লেয়ারটাকে ক্লিয়ার করি, কিন্তু উপরে কিন্তু আরও একটা প্লেয়ার আছে, ও কিন্তু আমাকে গ্রেনেড মারছে। আমি যখনই ওকে মারতে যাব তখনই আমাকে আমাকে নক করে ফেলে। বাইরে ভাই, তো আমি মারা খাওয়ার পরে কিন্তু এখানে আমার দুইটা টিমমেট প্লাস তিনটা এনিমি আছে। তো থ্রি ভার্সেস টু কি পারবে? এখানে কিন্তু আমার একটা টিমমেট নক হয়ে যায় এবং আরেকটা এনিমিকে নকও করে ফেলে। তো আমার কিন্তু আর একটা প্লেয়ার আছে, বাইরে ভাই ওকেও মাইরা দেয়। এর সাথে আমাদের কিন্তু এই ম্যাচটা হাইরা যায়। তো আমরা কিন্তু প্রথম ম্যাচটাই হাইরা যাই। এখানে মাত্র আমার স্কোর দিয়েছে ষোলো। তো আমরা কিন্তু আরও একটা ম্যাচে চলে আসছি। এখানে দেখো আমি একলা, সামনে ফুল স্কোর, দেখো এটাকে ফুল হেড। তো এটাকে আমি যখনই ক্লিয়ার করতে যাব ক্লিয়ার হইতেছে না ভাই, এটা রিলোড স্পিড একটু স্লো। তো দেখো এখানে কিন্তু আরও একটা প্লেয়ার চলে আসে, এটাকেও অলরেডি অলরেডি হেড। তো এখানে কিন্তু আরও একটা প্লেয়ার চলে আসে, প্লেয়ারটা ওরিয়ন চালানোর কারণে আমি কিন্তু মরে যাই। তো আমরা চলে আসি লাস্ট রাউন্ডে। তো দেখো এখানে কিন্তু আমার সামনে দুইটা প্লেয়ার, তো আমি কিন্তু ভুলবশত এখানে রাশ দিয়ে আমি মারাটা খেয়ে যাই। তো আমার সাথে সাথে আমার টিমমেটরাও মারা খেয়ে যায়, সেই সাথে কিন্তু আমরা এই ম্যাচটাও হেরে যাই। তো অনেকগুলা ম্যাচ খেলার পরে আমরা যখনই স্কোর চেক দিতে আসি তখনই দেখি আমাদের ষোলোশো বাইশ স্কোর। বাইরে ভাই, তো এতক্ষণ তো তোমাদেরকে আমি দেখালাম আমি কিভাবে কিভাবে মরে গেলাম, এখন আমি কিভাবে কিভাবে ভুইয়া নেব সেটার ভিডিও তোমাদেরকে দেখাবো।
তো let's start. তো একটা প্লেয়ার কিন্তু আমার সামনে রাশ কইরা দিতেছে। তো এখানে কিন্তু সে অরিয়ন হয়ে গেছে। তো আমি এখান দিয়ে এক গুলি শটগান দিয়ে একটা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সে নক হয়ে গেছে। এখানে কিন্তু আরও একটা প্লেয়ার আছে। তো আমি এমপি ফাইভ দিয়ে একেও নক করে ফেলি, বাইরে ভাই। তো সামনে কিন্তু আর একটা প্লেয়ার আছে, আর এই একটা প্লেয়ারকে মারলেই কিন্তু আমাদের ভুইয়া হয়ে যাবে। তো আমি দৌড়ে চলে গেছি ওই প্লেয়ারটাকে মারার জন্য। এই প্লেয়ারটা এখানে প্যাক করে রাখছে, আমি এখানে টিভি টিভি প্লেয়ারটাকে মাইরা দিই অ্যান্ড অলরেডি ভুইয়া একটা করে ফেলি। তো আমরা চলে আসছি আরও একটা ম্যাচে। তো আমাদের কিন্তু অলরেডি তিন রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড হলে কিন্তু আমাদের ভুইয়া হয়ে যাবে। তো এখানে আমি একটাকে নারুটোর পাওয়ার মেরে নক করে ফেলার পরে আমার টিমমেট কিন্তু আর দুইটা প্লেয়ারকে মাইরা দেয়, সে সাথে কিন্তু আমাদের আরও একটা ভুইয়া হয়ে যায়। তো আমরা চলে আসি আরও একটা ম্যাচে। তো এখানে একটা প্লেয়ার মেডি করতেছিল, আমি কিন্তু প্লেয়ারটাকে বিন্দাই দিই। তো ওই প্লেয়ারটাকে বিন্দে দেওয়ার পরে এখানে আর মাত্র দুইটা প্লেয়ার আছে, কিন্তু আমি কিন্তু অলরেডি একটাকে নক করে ফেলি। নক করার পর আমি যখন এটাকে ক্লিয়ার দেবো, দেখে আমার সামনে উকুন হয়ে আরও একটা প্লেয়ার দাঁড়িয়ে আছে। তো তারপর আমি ইউএমপি দিয়ে প্লেয়ারটাকে একটু জাতা মারি। তো আর একটু জাতা মারার পরে কিন্তু প্লেয়ারটা মরে যায়। তো আমরা কিন্তু এই রাউন্ডটা বের করে ফেলি খুব সুন্দরভাবে। তো ওই ম্যাচটা কিন্তু আমরা হেরে গেছি, সেজন্য আমরা কিন্তু আরও একটা ম্যাচে চলে আসছি। তো এখানে কিন্তু আমার সামনে দুইটা প্লেয়ার, আমি একটা প্লেয়ারকে নক করি, আরও একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু আমার প্লেয়ারটাকে নক করে, আরে ভাই এই প্লেয়ারটাকে কিন্তু আমরা মেরে দিই। অলরেডি ম্যাচটা কিন্তু তিনে তিনে হয়ে গেছে। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, আমি কিন্তু গ্রোজা দিয়ে তাকে মেরে দিই। তো তাকে মেরে দেওয়ার পরে দেখি আর একটা মাত্র প্লেয়ার আছে। তো এই প্লেয়ারটাকে আমি এখানে নারুটোর পাওয়ার দিয়ে আর এমপি ফোরটি দিয়ে মেরে দিই। সেই সাথে কিন্তু এই ম্যাচটাও আমাদের ভুইয়া হয়ে যায়। তো অনেক অনেক ম্যাচ খেলার পরে আমরা স্কোর চেক করতে আসি। তো স্কোর চেক করতে আসি, দেখি আমাদের ছাব্বিশশো উনানব্বই স্কোর হয়ে গেছে। তার মানে আর একটা ম্যাচ ভুইয়া নিলেই কিন্তু আমাদের আইডিটা টপ হান্ড্রেডে উঠে যাইব। তো আমরা কিন্তু ডিরেক্ট ম্যাচে চলে আসি। এই ম্যাচ কিন্তু আমাদের সুন্দরভাবে খেলা লাগবে, খেললেই কিন্তু আমাদের ইয়া টপ হান্ড্রেডে উঠে যাবো এই গানে। তো আমার সামনে কিন্তু প্লেয়ার, প্লেয়ারটাকে কিন্তু আমি ইউএমপি দিয়ে জাতা দিয়ে মেরে দিই। তারপর আমাদের টুকটুক গান দিয়ে কিন্তু আমি ড্যামেজগুলো নিয়ে নিই। তো আমরা এখানে লাস্ট রাউন্ডে চলে আসি। তো এখানে একটা প্লেয়ার ছিল, আমি নারুটোর পাওয়ার মারার পরেও কিন্তু প্লেয়ারের গাত লাগেনি, প্লেয়ারটা কিন্তু উকুন হয়ে আছে। তো এই প্লেয়ারটাকে আমি ড্যামেজ দিয়ে নক করে ফেলি এবং ক্লিয়ারও কইরা দিই। তো আর একটা প্লেয়ার আছে, তো এই একটা প্লেয়ারকে যদি আমরা মারতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে এবং আমরা এই গানের টপে উঠে যাব। তো আমরা যখনই প্লেয়ারটাকে মারতে যাব তখনই দেখি আমার টিমমেট প্লেয়ারটাকে মাইরা দিছে এবং ম্যাচটা ভুইয়া হয়ে গেছে। তো আমরা লিডার বোর্ড চেক করে দেখি আমরা টপ নিরানব্বইতে উঠে গেছি। বাইরে ভাই, তো আমরা কিন্তু চব্বিশ ঘন্টা খেলে টপ নিরানব্বইতে উঠে গেছি। তো পরের বার আমরা কোন গানে টপে উঠবো তোমরা চাইলে কমেন্ট করতে পারো। তোমরা যেই গানে বলবা টপে উঠতে, আমি কিন্তু ওই গানে টপে উঠার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, লাইক না করে থাকলে লাইক করো, তো ছোট্ট একটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।